আজ মাধব দাস নামের এক ভক্তের গল্প শোনাব। মাধব দাস নামের ভক্ত জগন্নাথ পুরীতে থাকত। সে বেশি লোকজনের সঙ্গে মেলামেশা করতো না, নিজের মতো করে দিন কাটাতো আর প্রভুর ভক্তিতে ডুবে থাকতো। সে বলতো প্রভু তাকে দর্শন দেয়, তার কাছে আসে, তার সঙ্গে খেলা করে, ভোগ খাওয়ায়, সব কিছু করে। মাধব দাস জগন্নাথ পুরীতে তার ভক্তির জন্য বিখ্যাত ছিল। একবার সে খুব অসুস্থ হয়ে পড়ে। বহু লোক আসে তার সেবা করবার জন্য, কিন্তু সে তাদের সেবা নিতে স্পষ্টভাবে অস্বীকার করে দেয়। সে বলে যে তার প্রভু তাকে সামলে নেবে, তার আর কাউকে লাগবে না, কারণ তার নিজের ভক্তির ওপর বিশ্বাস ছিল। প্রভুকেও ভক্তর ভক্তির সামনে ঝুঁকতে হলো, আর প্রভু স্বয়ং সেবক সেজে এলো। সেই পরিস্থিতিতে যখন মাধব দাস আর উঠতে পারছিল না, বসতে পারছিল না, নিজের নিত্য কর্ম করতে পারছিল না, প্রভু এসে তার সেবা করল। প্রভু এমনভাবে সেবা করল যে সে ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। আর যখন ওর হুঁশ ফিরে এলো তখন ও বুঝতে পারল কে ওর সেবা করেছে এবং বুঝতে পারল সাক্ষাৎ প্রভু এসেছেন সেবক সেজে। সে প্রভুর চরণে পড়ে কেঁদে ফেলে, তাকে প্রণাম করে বলেন, প্রভু আপনি এসেছেন আমার সেবা করতে? প্রভু বলেন, তোমার ভক্তি আমাকে টেনে এনেছে। মাধব দাস তখন বলেন যে প্রভু আপনি এলেন, আমার সেবা শুশ্রূষা করলেন, কিন্তু আপনি চাইলেই তো আমার রোগের বিনাশ করতে পারতেন। তখন প্রভু বললেন, সব কিছুই তোমার প্রারব্ধ ছিল, আর যা তোমাকে ভোগ করতেই হবে। মাধব দাস প্রভুকে কাছে পেয়ে তার অসুস্থতার কথা জানালো যে সে আর সহ্য করতে পারছে না। তখন প্রভু বললেন যে তাকে আরও 15 দিন ভুগতে হবে, যা তার প্রারব্ধ। মাধব দাস সে কথা শুনে আর থাকতে পারল না। সে অবিরত প্রভুকে কাতর প্রার্থনা জানাতে থাকে। তখন প্রভু বলে, ঠিক আছে, তুমি এই 15 দিনের অসুস্থতা আমাকে দিয়ে দাও। এই ঘটনার পরে মাধব দাস সুস্থ হয়ে যায় আর প্রভু 15 দিন অসুস্থ হয়ে যায়।
এটা তো কথা হলো ভক্তের, ভক্তের জন্য ভগবানের প্রেমের। কিন্তু সেই থেকে আজ অবধি বছরে একবার জগন্নাথ প্রভুকে স্নান করানো হয়, যাকে স্নান যাত্রা বলে। আর এর ঠিক পরেই 15 দিনের জন্য জগন্নাথ প্রভু অসুস্থ হয়ে পড়েন। মন্দির 15 দিন বন্ধ থাকে। প্রভুর রন্ধনশালা কোনো দিন বন্ধ থাকে না, কিন্তু এই 15 দিন বন্ধ থাকে। 56 ভোগ রান্না করা হয় না, আয়ুর্বেদিক ভোগ খাওয়ানো হয়। প্রত্যেক দিন জগন্নাথ মন্দিরে এই সময় বৈদ্য আসে প্রভুকে দেখতে। জগন্নাথ প্রভুকে ফলের রস খাওয়ানো হয়, ছানার ভোগ খাওয়ানো হয়। এই 15 দিন জগন্নাথ প্রভু বিশ্রাম করেন, তারপর আবার প্রভুর যাত্রা শুরু হয়। এই গল্পের সারমর্ম এই যে, ভক্তের জীবন সবসময় সুখময় করবার জন্য ভগবান কষ্ট স্বীকার করে নেয়। নিজের ভক্তকে সাহায্য করবে বলে অবশ্যই আসে, যদি ভক্তের ভক্তিতে সেই টান থাকে। নিজের প্রেম, নিজের ভক্তি ভগবানের ওপর বজায় রাখুন, যেই নামেই ডাকুন না কেন, নিজের শ্রদ্ধায় যেন খামতি না থাকে তার প্রতি।